হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। এটি হচ্ছে কি কাতারের দাফনা, খুব সুন্দর একটা জায়গা। আর আমার ভিডিও যারা দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করিয়া বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর যারা পুরানা আছেন তাদেরকে অনেক স্বাগতম এবং ধন্যবাদ, অবশ্যই আমার পাশে আছেন। দেখো কাতারের এই সুন্দর জায়গাটা, এটি যে কি কাতারের দাফনা সিটি, অনেক সুন্দর সিটি। এই সিটিতে কাতারের যা কিছু আছে, বড় বড় যত তেলের, বিদ্যুতের, তারপরে কোর্ট কাছারি সব কিছু এনে, VIP hotel, 5 star hotel, 7 star hotel সব কিছু আছে। আর ভিডিওগুলা অনেক সুন্দর লাগবো, রাত্রের আলোতে টাওয়ারগুলা অনেক সুন্দর লাগে। দেখেন টাওয়ারটা যতটুকু সম্ভব আমি জুম করে দৌড়াইয়া দেখাইয়ার, কিন্তু অনেক দূর থেকে আমি ভিডিও করছি। কাছে থাকলে যে এত উঁচা টাওয়ারগুলা, কাছে থাকলে পুরাটা টাওয়ার দৌড়ানি যায় না, এর জন্য আমি দূরই থাকিয়া এটা ভিডিও শুট করছি। দেখতে পারা যে রাস্তার ওই পারে আর ইগুলো হইছে ওই পারে। এটা হচ্ছে কি আলফরদান ব্যাংক, ব্যাংকের টাওয়ার। টাওয়ারটা অনেক দূরে থেকে ইয়ে করছি, অনেক সুন্দর লাগে। দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কি পল্লী বিদ্যুতর, তারার দেশে যে কারেন্টের যে মেইন অফিস আছে কারমা, এই কারামার এইটা হইল কি অফিস দাফনা। তো আমি চেষ্টা করছি ওগুলা ভিডিও ধারণ করার জন্য। আর রাত্রে খুব সুন্দর লাগে। আর যেগুলা স্ট্রিট লাইট আছে সবগুলা খাজুর পাতা দিয়া তারা ডেকোর করছে, খাজুর পাতা সিস্টেমের মতো, অনেক সুন্দর লাগে। ওই দেখছেন যে সবগুলা হোটেল। আর এখন রাত্রে প্রায় 1টা 1:30টা বাজে। তো আমার ডিউটি চলে এই সময়, যে জায়গায় ডিউটিতে যাই ওই জায়গাতেই ভিডিও শুট করি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবো। আর অনেক সুন্দর লাগে প্লেসটা, কর্নিশ রোড, এটা দাফনা এরিয়া। আর খুব সুন্দর কাতারের রাত্রের, আরব দেশ সবগুলাতেও রাত্রে অনেক সুন্দর লাগে, টাওয়ারগুলাতে বিভিন্ন রকমের লাইট জ্বলে। অবশ্যই আপনারা ভালা যদি লাগে অবশ্যই আপনারা like comment share করে দিবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, সাপোর্ট করবা। আপনার তো সাপোর্টে অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।